অনেকে তোমরা আসো যে ট্যাবের টাকা দুই হাজার চব্বিশ কোন মাসে দেওয়া হবে এবং যদি টাকা দেওয়া হয় কোন ক্লাসকে আগে দেওয়া হবে এই দশ হাজার টাকা। তো অবশ্যই হলো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই বলবো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো তার আগে বলবো যারা নবান্ন স্কলারশিপ খুবই টেনশন আছে, তোমরা অ্যাপ্লাই কবে করবে, শেষ ডেট কবে, ঠিক আছে? দেখো তোমাদের নবান্ন স্কলারশিপের শেষ ডেট কিন্তু ডিসেম্বর মাস অবধি চলে। এবার অনেকেই প্রশ্ন করতেছো যে স্যার রেনুয়াল করবো বা নবান্ন স্কলারশিপ আবেদন করবো, সেক্ষেত্রে লাস্ট ডেট কবে? তো ডিসেম্বর মাসের লাস্ট ডেট। এবং তারই সাথে যারা অনেকে আসো ফর্ম ফিল আপ করছো অ্যাপ্লি আন্ডার বসে এবং রিসাবমিট দেখাচ্ছে, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু টাকা পর থেকে তোমরা পেয়ে যাবে, টেনশন করো না। আর অবশ্যই বলবো যারা এখনো ফর্ম ফিল আপ করোনি অবশ্যই ফর্মগুলো রেডি করতে পারো, ঠিক আছে? তো চলো আমি তোমাদের সরাসরি বোর্ডে দেখাই, ঠিক আছে? দেখে নাও ট্যাবের টাকা দুই হাজার চব্বিশ। অনেকের প্রশ্ন, ঠিক আছে, অনেকের মনে প্রশ্ন হচ্ছে যে এবছর যে টাকাটা দেওয়া হবে এই দশ হাজার টাকা আমরা কোন মাসে পাবো, ঠিক আছে, অর্থাৎ কোন ক্লাসকে সবার আগে দেওয়া হবে, ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ। দেখে নাও জুলাই মাসে দেওয়া হবে। তোমাদের এরকম প্রশ্ন যে জুলাই মাসে যদি দেওয়া হয় দশ হাজার টাকা কোন ক্লাস আগে পাবে? তো প্রশ্ন হচ্ছে যারা ক্লাস টুয়েলভ অর্থাৎ উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করো, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু ডকুমেন্টস অলরেডি ক্লাস ইলেভেনেই নেওয়া হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে ক্লাস ইলেভেনে যারা পড়াশোনা করে তাদের কিন্তু এখনও অনেকেই হয়তো নামও তুলো নেই, অনেকে হয়তো এখনও তোমরা অনেকেই স্কুলে যাওয়া শুরু করো নেই, কিন্তু তোমাদের অনেকে কি আছে যে তোমাদের এখনও তোমাদের ফর্ম ফিল আপ হয়নি, তোমরা কি করবে, তাহলে কি তোমরা কি পরে টাকা পাবে? এরকম প্রশ্ন দাঁড়াচ্ছে যে যদি ক্লাস টুয়েলভ যে আছে ক্লাস টুয়েলভ কি অলরেডি ফর্ম ফিল হয়ে গেছে, তারা কি আগে টাকা পাবে না আমরা আগে টাকা পাবো? আমাদের এখনো তো ডকুমেন্টস নেওয়া হয়নি। দেখো তোমাদের ট্যাবের টাকা কিন্তু একবারে দেওয়া হবে, ঠিক আছে, তোমাদেরও ফর্মটা ফিল আপ এখনো হয়নি, হয়তো তোমাদের খুব তাড়াতাড়ি হয়ে যাবে, স্কুলে তোমাদের একটু যোগাযোগ করতে হবে, ঠিক আছে। এই যে ফর্মটা ফিল আপ করতে হবে অবশ্যই তোমাদের স্কুলের সাথে যোগাযোগ করতে হবে। স্কুলে তোমরা স্যার বা ম্যামদের কাছে একটু জিজ্ঞেস করে নিবে যে স্যার বা ম্যাম যে আমরা কবে ফর্ম ফিল আপ বা অর্থাৎ ফর্ম ফিল আপ করবো, অর্থাৎ আমরা ফর্ম কবে পাবো। তো সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো তোমরা অবশ্যই যারা ক্লাস ইলেভেনে পড়ো অবশ্যই তোমরা একটু স্কুলে যোগাযোগ করো, ঠিক আছে। এবং তারই সাথে ক্লাস টুয়েলভে, ঠিক আছে, যারা এখনও দেওয়া নেই অবশ্যই তোমরা কিন্তু সরাসরি অফিসে গিয়ে তোমরা কিন্তু যোগাযোগ করে নিবে। এবার দেখো তোমাদের জুলাই মাসে কতটা চান্স আছে দেওয়া, ঠিক আছে। দেখো এখনো তোমাদের কিন্তু অনেকের কি হয় তোমাদের এখনো ডকুমেন্টস নেওয়া হয়নি, সেক্ষেত্রে জুলাই মাসেও যদি না দেয় পরের মাসে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, আগস্ট মাসে তোমরা পেয়ে যাবে টাকা। তো যদিও সব ঠিকঠাক থাকে, ঠিক আছে, এবার সিস্টেম সেরকম আপডেট এখনো আসেনি, যদি খুব তাড়াতাড়ি আসে আমি নিয়ে আসবো। তো জুলাই মাসে যদিও না দেয় তোমরা আগস্ট মাসের প্রথম সপ্তাহে কিন্তু টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে পেয়ে যাবে, ঠিক আছে। আর অবশ্যই তোমাদের ক্লাস ইলেভেনের ফর্ম ফিল আপ তোমরা এই মাসের মধ্যে হয়ে যাবে, স্কুল তোমরা যাবে স্কুলের সাথে যোগাযোগ করে নেবে, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে কোন ক্লাসকে আগে দেওয়া হবে, ঠিক আছে, কোন ক্লাস আগে টাকা পাবে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু ট্যাবের টাকা যখনই তোমাদের নোটিশ দেওয়া হবে তখনই তোমাদের একবারে তোমাদের টাকা দেওয়া হবে, একবারে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে তোমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে দশ হাজার টাকা। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম, ঠিক আছে। প্রত্যেকে তোমরা টাকা পাবে, যদি জুলাই মাসে না দেয় আগস্ট মাসে প্রথম সপ্তাহে তোমরা টাকা পেয়ে যাবে। তো সেক্ষেত্রে যদিও তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট যদি সমস্যা থাকে অবশ্যই তোমরা ঠিক করবে, ঠিক আছে। দেখো তো বিগত বছরে আমি কিন্তু অনেক কয়টা ভিডিও আপলোড করছি এবং অনেক কয়টা কমেন্ট দেখছি সেক্ষেত্রে অনেকে আমাকে কমেন্ট করছে, স্যার আমরা কিন্তু এখনো টাকা পেলাম না। দেখো অনেকে কিন্তু আসে যে ক্লাস টুয়েলভে যারা আসে বিগত বছরে অনেকে এখনো টাকা পায়নি, সেক্ষেত্রে কিন্তু তাদের করণীয় কি, ঠিক আছে? বলবো যারা বিগত বছরে পাওনি অবশ্যই তোমরা এবছর স্কুলে গিয়ে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? সেখানে তোমাদের বলে দিবে কি করতে হবে। তো তার আগে বলবো যারা তোমাদের আধার এবং মোবাইল নম্বর লিঙ্ক থেকে শুরু করে তোমাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই ঠিক রাখবে। যদি ঠিক না রাখো অনেকে তোমরা টাকা পাবে না। অবশ্যই বলবো তোমরা কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ঠিক রাখবে, ঠিক আছে? বলবো তোমরা ব্যাংক অ্যাকাউন্টটা চেক করে নিবে তোমাদের ঠিক আছে কিনা, ঠিক আছে? ব্যাংকে গিয়ে তোমরা চেক করে নিবে। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। অবশ্যই তোমাদের আর বন্ধুদের শেয়ার করে ভুলবে না। চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করি, আর অবশ্যই আমি খুব তাড়াতাড়ি তোমাদের আপডেট নিয়ে আসবো। আর যদিও তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। চলো তাহলে এখানে শেষ করি, টাটা।